তো ওনার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক চড়চড়াই। লালু মাহাতো পৌঁছে গেছে আমাদের স্টেজে, তো ওনার কাছে আজকে দেরি হয়েছে। যাই হোক, হ্যাঁ সন্তোষ আসো, প্রাইজটা তুলে দাও। হ্যাঁ মদটা একবার বাজাইলে ভাই, মানে ধুলাধুলি লাগিয়ে আছে, ভালো ছবিটা আসবে। মানে কোনো ইউটিউবার বাবুরা ছবি টবি করছে না রে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ যেমন সবাই চেহারাটা আসে। যাই হোক, আজকে আমাদের এই মাঠাপিড়া গ্রামে যে কাড়া লড়াই ছিল বার্ষিক পূজা উপলক্ষে, সেই কাড়া 3 নম্বর কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিল লালু মাহাতো, ওনার কাড়া জয়ী হয়েছে। তাই সেই লালু মাহাতোর হাতে আমাদের প্রাইজটা তুলে দিচ্ছে আমাদের মিশিরডির কাড়া রসিক সন্তোষ মাহাতো। তাই আমি বলবো টাকাটা দাঁড়াও, গোনাগনির ব্যাপার বটে তো। হ্যাঁ রাজডিকারা মালিক যদি পৌঁছে থাকেন, হ্যাঁ পেছনে তাহলে থাকলে নাই, সামনে আসো। আচ্ছা একটু পরে আসছে। হ্যাঁ তো ওনাকে 500 টাকা দিচ্ছে আর কি, তো 500টা তুলে দেখ আমাদের এই বিধান বাবু, এই দেখ। হ্যাঁ বিধান বাবু রাজগীর কারা মালিককে তুলে দিচ্ছে, এবার চড়চড়াই হাততালিটা হয়ে যাক। বেলাগোড়া থেকে রাজকিশোর মাহাতো পিড়া, রাজকিশোর মাহাতো পিড়া, তুমি স্টেজে চলে আসো, ওই যে এইদিকে আসো, তাহলে মানে ছবিটা আপনার ক্যামেরায় উঠে আসবে। বেলাগোড়া থেকে এসেছে আমাদের কারা লাগাতে সদর মাহাতো, ওনাকে 500 টাকা পুরস্কার তুলে দিচ্ছে, আমাদের রিহাই দিচ্ছে আদালত বাবু দেখ। আর 2 নম্বর কাড়া রসিক আমাদের আসরের। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর। তো যাই হোক, এই প্রাইজটাও তাহলে 1 নম্বর, হ্যাঁ 1 নম্বর কাড়ার মালিক বলুন।
আমি বলছি লাল মাতো।
বাবু স্বয়ং পৌঁছে গেছে, এনার নাম লাগডু। হয়তো আপনারা আসরের গিলাকে বলতেছিলেন যে লাগডু, এইটা হচ্ছে অরিজিনাল লাগডু মাহাতো।
বহুত পুরানো রসিক, মানে আমাদের দাদুদের আমল থেকে কাড়া রাখিয়েছে এবং লাগাই চলেছে। এনাকে অসংখ্য ধন্যবাদ। এই বয়সেও কাড়া ঘুরায়, তার জন্য এনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জগদীশ বাবু আমাদের এই সান্ত্বনা পুরস্কার 1500 টাকা তুলে দিলেন। ওনার জন্য একবার চড়চড়ায় হাততালি হয়ে যাক। একদম বয়স্ক রসিক আছে, বহুদিনের কাড়া রাখাচ্ছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। গেছে। তো যাই হোক, এই 15,000 আমাদের সন্তোষ দা তুলে দিচ্ছে। তো একবার চড়চড়াই হাততালিটা সবাই যতগুলো দর্শক আছে দিয়ে দাও। আর এই লড়াই সম্পর্কে দু চার কথা লালু বাবুকে আমরা বলতেও বলছি, কি করলে আমাদের লড়াই আরো ভালো হবে, কেমন করলে জুত করে লড়াই দেখাতে পারবো, এটুকু আশা রাখবো। ওরে কোনো একবার চড়চড়াই কুলকুলিটা দিয়ে দাও। খুব সুন্দর ব্যাপার, খুব সুন্দর ব্যাপার। তাহলে নমস্কার, জোহার, জয়গ্রাম। আপনারা নিজ নিজ বাড়ি চলে যান। আজকের খেলা লড়াই পিঁড়রা গ্রামের এখানে সমাপ্ত করলাম।